হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন ঘুরতে যাব নদীর পাড়। তো দেখো আমরা আমার তিন যা আমরা সবাই এখন রওনা হচ্ছি নদীর পাড়ে। এই দেখো এটা আমাদের বাড়ি। এই দেখো তাবাসসুম আগেই চলে যেতেছে, তাবাসসুম হাসতেছে যে এখন আমরা রিক্সা নিয়েছি। তাবাসসুম হাই বলতেছে। এই দেখো রাস্তা দিয়ে আমরা যেতেছি এখন। রাস্তাটা পুরা কোনো জ্যাম ছিল না। এখন আমরা পৌঁছে গেলাম নদীর পাড়, কিন্তু এটা কিছুটা দূরে, আর একটু আমাদের হেঁটে যেতে হবে সামনে। এই দেখো আমরা নদীর পাড় পৌঁছে গেছি। এটা তাসরুবা, এটা তাবাসসুম হাই বলতেছে। এই দেখো এটা নদী, এই নদীর নাম বুড়িগঙ্গা, এটা কামরাঙ্গীরচরে অবস্থিত। দেখো বন্ধুরা, আমরা যখন গিয়েছিলাম তখন 4টা বাজে। এই দেখো কি সুন্দর, এটা কি গাছ আমি বলতে পারবো না। এই দেখো কি সুন্দর নদী, দেখছো নদীতে কত নৌকা। এই দেখো একটা কুকুর অনেক তৃষ্ণায় পানি খেতেছে। এই যে এটা তাশরিফ, এটা তামজিদ, তাশরিফ বা তাবাসুম। এই দেখো বন্ধুরা নদী, ওই যে ওপার ওটা খোলা মুড়া। এখন তো বর্ষাকাল, এই জন্য নদীটা বেশ ভরা, পানি দিয়ে টলমল করছে। দেখো নদীর পানিগুলো কি সুন্দর দেখাচ্ছে। ওই যে কতগুলো নৌকো, গাছ। এই যে এটাতে মাছ, জেলেরা মাছ চাষ করে, এটা সম্ভবত। এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি, তার জন্য মুড়ি খাচ্ছে। এই যে তাবাসুম খাচ্ছে বার্গার। সস দিয়ে বার্গার খাচ্ছে, বার্গারটা খুব মজা হয়েছে। এই যে তাবাসুম এখন ফুচকা খাবে, আমরা সবাই ফুচকা খেতেছি। এই দেখো ফুচকা টক পানি, ফুচকাগুলো খুব মজা ছিল। রোদের মধ্যে টক পানিটা খুব ভালো লেগেছে আমার। ও মা কি মজা। এখন আমরা বাসায় চলে আসতেছি, আমাদের ঘোরা প্রায় শেষ হয়ে গেছে।
যদি বন্ধু তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এখানে নদীতে দোকানপাটগুলো দেখাচ্ছে। এই দেখো এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি। এই যে আমরা ফাইনালি বাসায় পৌঁছে গেলাম। এটা আমাদের বাড়ির পাশের রাস্তাটা। এই যে দেখো তাসরুবা তাবাসুম দৌড়াচ্ছে। এই যে ওরা হাঁটতেছে। এই যে আমাদের বাসায় চলে আসছি।